তোমার ঘুমানো উচিত। You should sleep. এখানে you should অর্থ তোমার উচিত, স্লিপ অর্থ ঘুমানো। You should sleep অর্থ তোমার ঘুমানো উচিত। আমাকে ডাকবে না। Don't call me. এখানে ডোন্ট অর্থ না, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Don't call me অর্থ আমাকে ডাকবে না। সে শক্তিশালী এবং সাহসী। He is strong and brave. এখানে হি অর্থ সে, স্ট্রং অর্থ শক্তিশালী, অ্যান্ড ব্রেভ অর্থ এবং সাহসী। He is strong and brave অর্থ সে শক্তিশালী এবং সাহসী। সে মিথ্যা বলছে। He is lying. এখানে হি অর্থ সে, লাইং অর্থ মিথ্যা বলছে। He is lying অর্থ সে মিথ্যা বলছে। সে দুর্বল কিন্তু সাহসী। He is weak but brave. এখানে হি অর্থ সে, উইক অর্থ দুর্বল, বাট অর্থ কিন্তু, ব্রেভ অর্থ সাহসী। He is weak but brave অর্থ সে দুর্বল কিন্তু সাহসী। হয় করো না হয় মরো। Do or die. এখানে ডো অর্থ করা, অর অর্থ নয়, ডাই অর্থ মরা। Do or die অর্থ হয় করো না হয় মরো। বিশ্বাস করো বা না করো। Believe it or not. এখানে বিলিভ অর্থ বিশ্বাস করা, অর not অর্থ বা না করো। Believe it or not অর্থ বিশ্বাস করো বা না করো। রাগ করবেন না। Don't be angry. এখানে don't be অর্থ করবেন না, অ্যাংরি অর্থ রাগ। Don't be angry অর্থ রাগ করবেন না। এটাকে ধাক্কা দিও না। Don't push it. এখানে ডোন্ট অর্থ না, পুশ অর্থ ধাক্কা দেওয়া, ইট অর্থ এটা। Don't push it অর্থ এটাকে ধাক্কা দিও না। এটা তামাশা নয়। It is not joke. এখানে ইট অর্থ এটা, নট অর্থ নয়, জোক অর্থ তামাশা। It is not joke অর্থ এটা তামাশা নয়। এটা স্পর্শ করো না। Don't touch it. এখানে ডোন্ট অর্থ না, টাচ অর্থ স্পর্শ করা, ইট অর্থ এটা। Don't touch it অর্থ এটা স্পর্শ করো না। বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ অর্থ ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস অর্থ বদ অভ্যাস। Give up bad habits অর্থ বদ অভ্যাস ত্যাগ করো। সে অদ্ভুত কথা বলে। He talks strange. এখানে হি অর্থ সে, টক্স অর্থ কথা বলে, স্ট্রেঞ্জ অর্থ অদ্ভুত। He talks strange অর্থ সে অদ্ভুত কথা বলে। তুমি এমনটা কেন করো? Why do you do so. এখানে হোয়াই অর্থ কেন, you do অর্থ তুমি করো, সো অর্থ এমনটা। Why do you do so অর্থ তুমি এমনটা কেন করো। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জ অর্থ বদলে গেছো, এ লট অর্থ অনেক। You have changed a lot অর্থ তুমি অনেক বদলে গেছো।
তুমি কি মেয়েটিকে চেনো? Do you know the girl? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, the girl অর্থ মেয়েটিকে। Do you know the girl অর্থ তুমি কি মেয়েটিকে চেনো? তুমি এমনটা সবসময় বলো। You always say like that. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, সে অর্থ বলো, লাইক that অর্থ এমনটা। You always say like that অর্থ তুমি এমনটা সবসময় বলো। এটা আমার স্বপ্নের স্থান। This is my dream place. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ড্রিম প্লেস অর্থ স্বপ্নের স্থান। This is my dream place অর্থ এটা আমার স্বপ্নের স্থান। আমাকে কি করতে হবে বলো। Tell me what to do. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়াট অর্থ কি, ডু অর্থ করা। Tell me what to do অর্থ আমাকে কি করতে হবে বলো। তুমি একজন খারাপ লোক। You are a bad person. এখানে ইউ অর্থ তুমি, ব্যাড অর্থ খারাপ, পারসন অর্থ লোক। You are a bad person অর্থ তুমি একজন খারাপ লোক। এটা আমার জন্য একটা বিস্ময়। It is a wonder for me. এখানে ইট অর্থ এটা, ওয়ান্ডার অর্থ বিস্ময়, ফর মি অর্থ আমার জন্য। It is a wonder for me অর্থ এটা আমার জন্য একটা বিস্ময়। তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ ঠকিয়েছ, মি অর্থ আমাকে। You cheated me অর্থ তুমি আমাকে ঠকিয়েছ। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। I will never forgive you. এখানে আই অর্থ আমি, নেভার ফরগিভ অর্থ কোনোদিন ক্ষমা করব না, ইউ অর্থ তোমাকে। I will never forgive you অর্থ আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। নিজের ওপর বিশ্বাস রাখো। Believe in yourself. এখানে বিলিভ অর্থ বিশ্বাস রাখো, ইন your self অর্থ নিজের উপর। Believe in yourself অর্থ নিজের উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ তোমাকে। I don't believe you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি না। টাকা মানুষকে পরিবর্তন করে দেয়। Money changes people. এখানে মানি অর্থ টাকা, চেঞ্জেস অর্থ পরিবর্তন করা, পিপল অর্থ মানুষ। Money changes people অর্থ টাকা মানুষকে পরিবর্তন করে দেয়। সে কিছুই জানে না। He knows nothing. এখানে হি অর্থ সে, নোস অর্থ জানা, নাথিং অর্থ কিছুই না। He knows nothing অর্থ সে কিছুই জানে না।